ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা ব্যর্থ, কয়েক মাসের মধ্যেই আবারও ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে ইরান। ভারতের উদ্বেগ বাড়িয়ে চীন থেকে পঞ্চম প্রজন্মের ফাইটার জেট কিনছে পাকিস্তান। মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল যুদ্ধে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি, ধারণা তিন বিলিয়ন ডলার। পাঁচশো ধরনের ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনে ভয়াবহ হামলা রাশিয়ার। এবং সর্বশেষ থাকবে নেতানিয়াহুর বিরুদ্ধে চলমান বিচার ব্যবস্থা সহ্য করবে না যুক্তরাষ্ট্র, ঘোষণা ট্রাম্পের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন যুক্তরাষ্ট্রের হামলা ব্যর্থ, কয়েক মাসের মধ্যেই আবারও ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে ইরান। জাতিসংঘের পারমাণবিক শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি বলেছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলায় একাধিক ইরানি পরমাণু স্থাপনা ক্ষতিগ্রস্ত হওয়ার পরও কয়েক মাসের মধ্যেই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুনরায় শুরু করতে পারবে ইরান। শনিবার সিবিএস নিউজ এই তথ্য জানিয়েছে। রবিবার উনত্রিশ জুন এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে আরব নিউজ। গত তেরো জুন ইরানি পারমাণবিক ও সামরিক স্থাপনাগুলোতে বোমা হামলা চালায় দখলদার ইসরায়েল। তাদের দাবি, ইরান যাতে পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে তা নিশ্চিত করতেই এই হামলা চালানো হয়েছে। তবে ইরান বরাবরই পরমাণু অস্ত্র তৈরির অভিপ্রায়ের কথা অস্বীকার করে আসছে। এরপর যুক্তরাষ্ট্র তেহরানের পরমাণু কর্মসূচির জন্য ব্যবহৃত তিনটি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালায়। ইরানের পরমাণু ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগাচি বলেছেন, হামলায় পরমাণু স্থাপনাগুলোর ক্ষয়ক্ষতি গুরুতর, তবে বিস্তারিত জানা যায়নি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, হামলায় ইরানের পরমাণু কর্মসূচি কয়েক দশক পিছিয়ে গিয়েছে। তবে আইএইর প্রধান রাফায়েল গ্রোসি বলেছেন, কিছু এখনও অক্ষত রয়েছে। তিনি বলেন, তাদের হাতে কয়েক মাসের মধ্যেই হয়তো এরকম সময়ে কিছু সেন্ট্রিফিউজ আবার ঘুরতে শুরু করবে এবং ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, হামলার আগে ইরান তাদের আনুমানিক চারশত আট কেজি বা তিন নয়শো পাউন্ড উচ্চ মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়ামের কোনো অংশ সরিয়ে নিয়েছিল কিনা। এই ইউরেনিয়াম ষাট শতাংশ সমৃদ্ধ করা, যা বেসামরিক ব্যবহারের চেয়ে বেশি হলে এখন অস্ত্র তৈরির মানদণ্ডের নিচে। তবে আরও পরিশোধন করলে এই পরিমাণ ইউরেনিয়াম থেকে কমপক্ষে নয় নয়টি পারমাণবিক বোমা তৈরি করতে সক্ষম হবে ইরান।
ভারত পাকিস্তান তীব্র উত্তেজনার মধ্যেই চীন থেকে পঞ্চম প্রজন্মের ফাইটার জেট কিনছে পাকিস্তান। আগামী কয়েক মাসের মধ্যেই পাকিস্তানে আসতে পারে চীনের পঞ্চম প্রজন্মের ফাইটার জেট শেনায়াং জে থার্টি ফাইভ। পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে, বর্তমানে চীনে প্রশিক্ষণ নিচ্ছে পাকিস্তানের পাইলটরা। গত বছর ডিসেম্বরে পাকিস্তান প্রথম আনুষ্ঠানিকভাবে জানায় তারা চীন থেকে চল্লিশটি J thirty five fighter jet সংগ্রহ করতে যাচ্ছে। China National Aero Technology Import and Export Corporation সম্প্রতি প্যারিস এয়ার শোতে জানিয়েছে, পাকিস্তানের কাছে চল্লিশটি শেনায়াং থ্রিফট জেনারেশনের ফাইটার জেট বিক্রির কথা। শেয়ানাং সর্বশেষ প্রথম আকাশে ওড়ে দুই হাজার তেইশ সালে। গত ষোলো থেকে বাইশ জুন পর্যন্ত ফ্রান্সে অনুষ্ঠিত হয় প্যারিস এয়ার শো। সেখানে চীন প্রথমবারের মতো বিদেশের মাটিতে হাজির করে সেনায়াং ফাইটার জেটের মডেল। চীন এখন পর্যন্ত আটটির বেশি এই বিমান তৈরি করেছে। চীনের লক্ষ্য সৌদি আরবের মতো আরও কিছু দেশের কাছে বিপুল সংখ্যক J thirty five A fighter jet বিক্রি করা। অতিরিক্ত শর্তের কারণে সংযুক্ত আরব আমিরাত সহ অনেক দেশ যুক্তরাষ্ট্র থেকে ফাইটার জেট কেনার বিষয়ে আগ্রহ হারিয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্র রাজি হয়নি সৌদি আরবের কাছে এফ থার্টি ফাইভ বিক্রি করতে। এতে ইসরায়েলের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে বলে মনে করে ওয়াশিংটন। সংযুক্ত আরব আমিরাতের কাছে বিক্রি করতে রাজি হলেও এসব বিমান পরিচালনার ক্ষেত্রে কঠোর সব শর্ত দেয় ওয়াশিংটন। ফলে সংযুক্ত আরব আমিরাত ছানায় জানায় শুধু প্রদর্শনীর জন্য ব্যয়বহুল এসব বিমান কিন কিনবে না। এরপর তারা ফ্রান্সের কাছ থেকে আশিটির অধিক রাফায়েল ফাইটার জেট কেনার চুক্তি করে। চীনের নিজস্ব তৈরি আরেকটি পঞ্চম প্রজন্মের ফাইটার জেট হল চেংদু জে টোয়েন্টি। তবে এটি তারা রপ্তানিতে আগ্রহী নয়। বিশ্ববাজারে বিক্রির লক্ষ্য নিয়ে তারা নির্মাণ করেছে শিয়ানাং বা জে থার্টি ফাইভ এ। এটি যুক্তরাষ্ট্রের এফ থার্টি ফাইভ সহ বিশ্বের অন্য সকল পঞ্চম প্রজন্মের ফাইটার জেটকে টেক্কা দিতে সক্ষম। মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল যুদ্ধে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি আনুমানিক তিন বিলিয়ন ডলার। ইরানের সঙ্গে যুদ্ধে ব্যাপক ক্ষয়ক্ষতি মুখে পড়েছে দখলদার ইসরায়েল। এই যুদ্ধে ইহুদিবাদী দেশটি প্রায় তিন বিলিয়ন ডলার ক্ষতি হয়েছে বলে মার্কিন সংবাদ মাধ্যমগুলোতে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায়। সংশ্লিষ্ট সূত্রের বরাতে ব্লুমবার্গ এক প্রতিবেদনে জানিয়েছে, ইসরায়েলি সরকার অনুমান করছে যে ইরানের সঙ্গে যুদ্ধে প্রায় তিন বিলিয়ন ডলার ক্ষতি হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের অভ্যন্তরীণ মূল্যায়ন বলছে, ইরান প্রায় দুই সপ্তাহের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলার সময় ইসরায়েল প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম হয়েছিল, যার ফলে ইসরায়েলি অবকাঠামোর যথেষ্ট ক্ষয়ক্ষতি হয়েছে। গত তেরো জুন ভোরে ইরানের বিরুদ্ধে হামলা শুরু করে দখলদার ইসরায়েল। টানা বারো দিন ধরে তেহরানের সামরিক, পারমাণবিক এবং আবাসিক এলাকায় আক্রমণ চালায় দেশটি।
ইসরায়েলের সমর্থনে গত বাইশ জুন যুক্তরাষ্ট্র ইরানের নাতানজ, ফোরদো এবং ইস্পাহান পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায়। অন্যদিকে তেরো জুন ইসরায়েলের হামলার পরপরই ইরানের সামরিক বাহিনী শক্তিশালী পাল্টা হামলা চালায়। Islamic Revolutionary Guard Corporation Aerospace Force Operation True Promise three এর অংশ হিসেবে ইহুদিবাদী সরকার এর বিরুদ্ধে বাইশটি প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যার ফলে ইসরায়েলি শহরগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এরপর চব্বিশ জুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় দুই দেশের মধ্যে বারো দিন ধরে চলা যুদ্ধবিরতি চুক্তি হয়। পাঁচশো ধরনের ড্রোন ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনে ভয়াবহ হামলা রাশিয়ার। ইউক্রেনে রাতভর শত শত ড্রোন, ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। রবিবার ইউক্রেনের কর্মকর্তারা এই তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, পশ্চিম, দক্ষিণ ও মধ্য ইউক্রেনে রাশিয়ার নতুন হামলার অসংখ্য ঘরবাড়ি ও অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কমপক্ষে ষাট জন নিহত হয়েছেন। ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, রুশ আক্রমণ প্রতিহত করার সময় তারা তাদের একটি এফ সিক্সটিন যুদ্ধবিমান হারিয়েছে এবং ওই সেই যুদ্ধবিমানের পাইলট নিহত হয়েছেন। রাশিয়া দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে আক্রমণ শুরু করার পর থেকে এ নিয়ে তিনটি এফ সিক্সটিন যুদ্ধবিমান হারানোর কথা স্বীকার করল ইউক্রেন। আঞ্চলিক গভর্নর জানিয়েছেন, লাবিব, পোলভাতা, মাইকোলাইভ, ডিনিপ্রো, চেরকাভি অঞ্চলে বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে, সর্বশেষ হামলায় ড্রোন, ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র সহ প্রায় পাঁচশো ধরনের আকাশ অস্ত্র ব্যবহার করেছে মস্কো। ইউক্রেনের সামরিক বাহিনী আরও জানিয়েছে, বিশাল আক্রমণ প্রতিহত করার জন্য প্রতিরক্ষা বাহিনীর সব উপলব্ধ উপায় মোতায়েন করা হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, ইউক্রেনীয় এফ সিক্সটিন যুদ্ধ বিমানটির পাইলট তার যথাসাধ্য চেষ্টা করেছিলেন এবং একটি বসতি থেকে দূরে গিয়ে পড়েছে। টেলিগ্রামের এক পোস্টে বিমান বাহিনী বলছে, পাইলট তার সব ধরনের বিমান অস্ত্র ব্যবহার করে সাতটি লক্ষ্যবস্তুতে গুলি চালিয়ে ভূপাতিত করেছেন। শেষটি গুলি করার সময় তার বিমানটি ক্ষতিগ্রস্ত হওয়ায় উচ্চতা হারাতে শুরু করে। ইউক্রেনের সামরিক বাহিনী দাবি করেছে, রাশিয়া রাতভর ইউক্রেনের চারশত সাতচল্লিশটি ড্রোন ও বিভিন্ন ধরনের ষাটটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এর মধ্যে ইউক্রেনীয় বাহিনী দুইশত এগারোটি ড্রোন ও আটত্রিশটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে। এছাড়া দুইশো পঞ্চান্নটি ড্রোন বা সিমুলেটর পথ পরিবর্তন করতে সক্ষম হয়েছে। ইউক্রেনীয় বাহিনী দেশের ছয়টি স্থানে রাশিয়ার ড্রোন ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হানার তথ্য নিশ্চিত করেছে।
ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে চলমান বিচার সহ্য করবে না যুক্তরাষ্ট্র, বললেন ট্রাম্প। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতির মামলার বিচার চলতে দেওয়া যুক্তরাষ্ট্র আর সহ্য করবে না বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার উনত্রিশ জুন এক প্রতিবেদনে এই খবর দিয়েছে বার্তা সংস্থা এএফপি। শনিবার ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে ট্রাম্প লিখেছেন, আমেরিকা প্রতি বছর ইসরায়েলকে রক্ষা ও সমর্থন দিতে অন্যান্য যে কোনো দেশের চেয়ে অনেক বেশি বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে, আমরা এটা সহ্য করব না। দুই হাজার উনিশ সালে নেতানিয়াহুর বিরুদ্ধে ঘুষ, জালিয়াতি ও আস্থা ভঙ্গের অভিযোগে ইসরায়েলে অভিযোগ গঠন করা হয়, যা তিনি অস্বীকার করে আসছেন। দুই হাজার বিশ সালে তার বিচার শুরু হয় এবং এতে তিনটি ফৌজদারি মামলা অন্তর্ভুক্ত রয়েছে। শুক্রবার নেতানিয়াহুর আইনজীবী বারো দিনব্যাপী ইরান ইসরায়েল সংঘাতের পর কূটনীতিক ও নিরাপত্তাজনিত কারণে সাক্ষ্য গ্রহণ দুই সপ্তাহের জন্য মুলতবি করার আবেদন করলে আদালত তা খারিজ করে দেয়।